এই যে আমাদের ভারতকে ডিজিটাল ইন্ডিয়া বানানোর যিনি প্রধান উদ্যোক্তা বা হোতা, তিনি কতদূর মনে করছেন যে এইটা সমস্ত ভারতবাসীর মধ্যে নামিয়ে দিয়ে, বিশেষ করে যারা খুব নিম্নবিত্ত মানুষ, যাদেরকে নানা রকম উপভোক্তা করা হয়েছে, সে বিভিন্ন বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং তাদের সেই না এবং তাদের ওটিপির মাধ্যমে তাদের কাছে যাচ্ছে এবং তারা ফোনটা রিচার্জ করবে কিভাবে? এই 500 টাকা 1000 টাকার বিনিময়ে তাদের রিচার্জের ন্যূনতম রিচার্জ যদি 200 বা 400 পেরিয়ে যায়, সেটা সরকার, রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারকে ভাবা উচিত।
বর্তমান সমাজ ব্যবস্থা যে জিনিসটার উপরে নির্ভরশীল হয়ে পড়েছে সেটা হচ্ছে মোবাইল, সেটা ঘরে হোক আর বাইরে হোক। তো তার পরিপ্রেক্ষিতে আমাদেরকে এমন একটা জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে যে আমরা বাধ্য সেই রিচার্জটা করতে। এই বাধ্যতামূলক বিষয়টাকে সামনে রেখে দিয়ে দাম বাড়ানো হচ্ছে, এর তীব্র নিন্দা করছি।
BSNL যেই মানে ব্যবস্থাটা, যেই পরিষেবাটা, এটাই, হ্যাঁ, এটাই আগে ছিল। এখন বিষয়টা হচ্ছে যে এখন সেখানে দাঁড়িয়ে আবার মানুষ রিভল্ট করছে। হ্যাঁ, সেখানে দাঁড়িয়ে নিশ্চয়ই BSNLকেও ভাবতে হবে এবং সরকারকেও ভাবতে হবে।
প্রথমে তো জিও ছিল না, প্রথমে তো ভোডাফোন ছিল না, এয়ারটেল ছিল না, খালি BSNLই ছিল। তাহলে মানুষ সেই সময় পরিষেবা কী করে পেত? পরিষেবাটাকে অবশ্যই বেসরকারিকরণের পথে হেঁটে গিয়ে সরকার সরকারি প্রতিষ্ঠানগুলোকে শেষ করে দিচ্ছে, শেষ অবস্থায় নিয়ে গেছে।
সরকারের কি এই দিকটায় দেখা উচিত? নমস্কার, গ্রাউন্ড জিরো থেকে হাওতে আমি সঙ্গীতা। রিচার্জ প্ল্যানের দাম বাড়িয়েছে প্রত্যেকটি টেলিকম সংস্থা। চলতি মাস থেকে 11% থেকে 25% করে দেওয়া হয়েছে এই রিচার্জ প্ল্যানের দাম। আর এই নিয়ে সাধারণ মানুষের কি প্রতিক্রিয়া, কি বলছে তারা, শুনবো আমরা, শোনাবো আপনাদেরও। তিনটে যে টেলিকম সংস্থা মূলত সবাই রিচার্জ প্ল্যানের দাম বাড়িয়েছে, কিভাবে দেখছেন?
এটা একদমই ভালো হবে না। যারা মধ্যবিত্ত মানে যারা মধ্যবিত্ত মানুষ তাদের তো অসুবিধা হয়ে যাচ্ছে না, কারণ যাদের বাড়িতে ওয়াইফাই আছে তাদের অতটা প্রবলেম না, কিন্তু যারা আমাদের মতন খেটে খাওয়া মানুষ তাদের তো খুবই প্রবলেম হয়ে যাচ্ছে। তো যদি একটু রিচার্জ দামটা কমায়, যেমন আগে যেটা ছিল সেটাও বেটার ছিল, কিন্তু এটা যেন অতিরিক্ত পরিমাণে রিচার্জটা হয়ে যাচ্ছে। তো
সরকারি সংস্থা, টেলিকম সংস্থা BSNL অনেকেই ইতিমধ্যে গিয়েছেন এবং অনেকেই ভাবছেন এই BSNL নেবেন। কি ভাবছেন, মানে BSNL কি সত্যিই বিকল্প হতে পারে?
সেটা আমি বলতে পারবো না, সেটা আমি জানি না, কিন্তু আমি একটা কথাই বলবো যে আমাদের মতন মধ্যবিত্ত মানুষ যারা, খেটে খাওয়া মানুষ যারা, তাদের জন্য এটা একটু কমানোর দরকার। সরকারের কাছে এটাই বলতে চাই যে তারা যেন এটা জিনিসটা একটু দেখে।
রিচার্জের কোম্পানিগুলো রিচার্জের যথেষ্ট পরিমাণে দাম বেড়েছে, যা মধ্যবিত্ত বাঙালি কেন নিম্নবিত্ত বাঙালি, এবং এই যে আমাদের ভারতকে ডিজিটাল ইন্ডিয়া বানানোর যিনি প্রধান উদ্যোক্তা বা হোতা, তিনি কতদূর মনে করছেন যে এইটা সমস্ত ভারতবাসীর মধ্যে নামিয়ে দিয়ে, বিশেষ করে যারা খুব নিম্নবিত্ত মধ্যবিত্ত মানুষ যাদেরকে নানা রকম উপভোক্তা করা হয়েছে, সে বিভিন্ন বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং তাদের সেই না এবং তাদের ওটিপির মাধ্যমে তাদের কাছে যাচ্ছে এবং তারা ফোনটা রিচার্জ করবে কিভাবে? এই 500 টাকা 1000 টাকার বিনিময়ে তাদের রিচার্জের ন্যূনতম রিচার্জ যদি 200 বা 400 পেরিয়ে যায়, সেটা সরকার, রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারকে ভাবা উচিত। তারা কতটা নড়ে চড়ে বসছে, তারা কতটা আমাদের যে যারা রিচার্জ আম্বানি বা এদেরকে কতটা বেশি সুযোগ দেবে এবং জনসাধারণকে সুযোগ দেওয়ার নাম করে তাদেরকে কতটা এতে ফেলবে, সেই বিষয়ে তো যথেষ্ট প্রশ্ন আছে। এবং আমিও যেহেতু একজন মধ্যবিত্ত বাঙালি, তা খুবই আমার বাড়িতে 5টা ফোন থাকলে সেই ফোনের রিচার্জ ভরবো না প্রতিটা জিনিস ওটিপির মাধ্যমে হচ্ছে সেটা আমি সুফলটা নেব, সেইটা সমস্ত ভারতবাসীকেই অন্তত আমি মনে করি ভাবাচ্ছে। এটা নিয়ে সরকারকে আরও উদ্যোগ হওয়া উচিত। অন্ততপক্ষে যে BSNL ছিল সেটা অনেক কম দামের ছিল, সেটাকে যথেষ্ট রকম প্রক্রিয়ার মাধ্যমে জিওকে কোনো এছাড়া ফ্রিতে দিয়ে মানুষকে আকৃষ্ট করেছিল। আজকে তারা সরে গিয়ে মানুষকে যে বিপদে ফেলেছে, তাই নিয়ে আমি এটা চরম প্রতিবাদ জানাচ্ছি।
জিও, এয়ারটেল বা ভোডাফোন আইডিয়ার যা স্পিড, সেই তুলনায় BSNL এর নেটওয়ার্কের স্পিড নেই, এই অভিযোগটা ইতিমধ্যে গ্রাহকরা করছে। তো কি মনে হচ্ছে BSNL বিকল্প হতে পারে জিও, এয়ারটেল, ভোডা, আইডিয়ার? কারণ অনেকে কিন্তু সুইচ করছে ইতিমধ্যেই BSNL, অনেকে আবার ভাবছেন BSNL সুইচ করবেন।
কিন্তু সেই BSNL কে সুযোগ দিতে হবে, তাকে তো অনেকটা পরিমাণে সরকারি ভর্তুকি, সরকারি অনুদান বা যে সরকারি ব্যবস্থা ছিল তার থেকে অনেকটা দূরে সরিয়ে ফেলা হয়েছে। তাকে সেই জায়গায় আনতে গেলে সরকারকেই উদ্যোগ নিতে হবে এবং সেই জায়গাটা যতদিন না করবে মানুষ এই প্যারালালি কষ্টভোগ করবে এবং এটা আন্তরিকভাবে সরকারকেই বুঝতে হবে।
BSNL এ পোর্ট করাচ্ছে অনেকজন, BSNL এ পোর্ট করাবো, কিন্তু BSNL ও মানে প্রচুর স্লো নেট দেয়, ঠিক আছে। BSNL এ ওই জন্য অনেকজন কেউ পোর্ট করাচ্ছে না। আর খুব একটা বাড়েনি, 50 টাকা 100 টাকা বেড়েছে। আমি তো করাইনি, আমার জিও সিম, জিও সিমই রেখেছি। BSNL
বলছেন এই রিচার্জ প্ল্যানের দামটা নিয়ে আপনার কোনো সমস্যা নেই?
না, সমস্যা আছে। এবারে আমরা তো এটা কমাতে পারবো না, যে বাড়িয়েছে যে, এবার আমরা তো কমাতে পারবো না এই দামটা।
তো সরকারের কাছে কোনো দাবি রাখবেন যে যাতে এটার কোনো
হ্যাঁ, বাড়ালে তো প্রবলেম সবারই হচ্ছে, যদি কম থাকতো ভালোই হতো। এর থেকে আর বেশি কিছু বলার
BSNL কে বিকল্প বলে মনে করছেন?
না, BSNL কে বিকল্প বলে মনে করছি।
এখন যদি কোথাও মানে ওই মানে বিদ্যুৎ চমকায়, হ্যাঁ, মানুষ ভীত হচ্ছে, তার আগে দেখা যাচ্ছে মোবাইলটা খুলে দেখছে তার লাইনটা আছে কি না, নাকি ওইটা সুইচ হয়ে গেছে। সুতরাং এটা এতটা প্রয়োজন, এই প্রয়োজনটাকে মানুষকে রপ্ত করে এখন এসে যেই জায়গায় দাঁড় করিয়েছে, এখন মনে করুন যে বিভিন্ন মাধ্যমে মানুষ এত বেশি ডিপেন্ডেন্ট মোবাইলের ওপর, এখন সেটা বাধ্য হচ্ছে অনেকে এই জায়গাটাতে মানে কি রিচ করে অনেকে সুইচ করে যাচ্ছে অন্য জায়গায়। অ্যাকচুয়ালি BSNL থেকে মনে করুন এই সমস্ত প্রাইভেট সংস্থাগুলো যেইভাবে নিয়ে তাদের ব্যবসার মুনাফাকে একটা মানে শিখরে নিয়ে যেতে চাইছে, মানুষ আবার কিছুটা রিভল্ট করছে। BSNL কিছুটা মানে ইসের কম থাকা সত্ত্বেও মানে 3G।
BSNL নিয়ে কি সরকারের ভাবা উচিত, মানে BSNL পরিষেবা ঠিক করা উচিত বা আরও বেটার করা উচিত বলে মনে করেন?
অবশ্যই অবশ্যই BSNL যেই মানে ব্যবস্থাটা, যেই পরিষেবাটা, এটাই, হ্যাঁ এটাই আগে ছিল। এখন বিষয়টা হচ্ছে যে এখন সেখানে দাঁড়িয়ে আবার মানুষ রিভল্ট করছে। হ্যাঁ, সেখানে দাঁড়িয়ে নিশ্চয়ই BSNLকেও ভাবতে হবে এবং সরকারকেও ভাবতে হবে। কারণ একটা জায়গায় দাঁড়িয়ে মানুষকে পরিষেবা দেওয়ার ক্ষেত্রে মনে করুন আজকে বিভিন্ন পর্যায়ে মানে গ্রামীণ এলাকায় বিশেষ করে নিম্নবিত্ত মানুষের যেইভাবে নাকি সরকারি সহযোগিতা পাওয়ার জন্য যেইভাবে মানে এর উপর ডিপেন্ড হয়েছে, সেইখানে দাঁড়িয়ে একটা ভালো অ্যামাউন্ট সেইখানে চলে যাচ্ছে, তাদের কাছে সেটা আনবিয়ারেবল হয়ে যাচ্ছে। সুতরাং সেইখানে দাঁড়িয়ে মানুষ কিছুটা তো বিভ্রান্ত এখন।
ফোনটা চালু রাখার জন্যও তো অনেকটা পরিমাণ টাকাই ব্যয় করতে হচ্ছে।
সেটাই মানে এইটা চালু রাখবার জন্যই তো মানে তার প্রয়োজনে চালু রাখতে গেলে তাকে একটা বাড়তি ব্যয় বহন করতে হচ্ছে। এটা কতটা পারবে সেই ক্ষেত্রে সরকারের নিশ্চয়ই দৃষ্টি দেওয়া উচিত।
কিন্তু একটা সময় এরকমও ছিল রিচার্জ না করলেও কিন্তু দীর্ঘদিন এমনিই ফোন চলে যেত, মানে অন্য কেউ ফোন করলে সেটা রিসিভ অন্তত করা যেত, কিন্তু এখন তো রিচার্জ না করলে ফোনটা চালুই থাকবে না।
হ্যাঁ, মানে একটা সময় ছিল যে রিচার্জ না করলে অন্তত 15 দিন আমরা মানে ইনকামিং সুবিধা পেতাম, হয়তো আউটগোয়িংটা হতো না। হ্যাঁ, এখন তো যেটা হচ্ছে মানে চার্জ মানে রিচার্জ করার 3 দিন আগে থেকে মেসেজ পেয়ে আমরা অভ্যস্ত হয়ে গেছি, প্রতিদিন একবার করে করছে এবং যেই মুহূর্তে মানে রাত্রি 12টা হয়ে যাচ্ছে মানে অলরেডি সেটা সুইচ অফ হয়ে যাচ্ছে। সুতরাং সেইখানে দাঁড়িয়ে একটা কমিউনিকেশনের তো মানে গ্যাপ তৈরি হচ্ছে। নিশ্চয়ই সরকারকে ভাবতে হবে এবং সাধারণ মানুষ এই ভাবনা চিন্তার জায়গায় দাঁড়িয়ে কিছুটা তো বিভ্রান্ত, মানে এইদিক ওইদিক সেদিক যাওয়ার চেষ্টা করছে যে কোন চ্যানেলে গেলে পরে, কোন মানে মিডিয়ায় গেলে পরে অন্তত তার কিছুটা সুরাহা হয়। এর একটা খোঁজার জন্য BSNL কে যাচ্ছে। BSNL ক্ষেত্রে যেমন কি ওদের 3G পরিষেবা, ওদের 4G নেই, 3G plus ওইটা বলছে। এবং মানে বিশেষ করে মানে আমি এইটাও বলতে পারি যে BSNL যে কর্মী তাদের সঙ্গে কিছুটা আলাপ আলোচনা হওয়াতে বুঝতে পেরেছি যে যেই পরিমাণে এই সময়কালের মধ্যে ওদের মানে শিফটিং হচ্ছে, নিশ্চয়ই এটা BSNLও ভাববে যে কী করে সেই পরিষেবাটা মানুষকে দেওয়া যায় এবং আকৃষ্ট করা যায়।
যেহেতু সবাই যাচ্ছে তার প্রতি আস্থা রাখতে এই ব্যবস্থাটা তারাও করবে, সরকারকেও ভাবা উচিত।
আমাদের বর্তমান সমাজ ব্যবস্থা যে জিনিসটার উপরে নির্ভরশীল হয়ে পড়েছে সেটা হচ্ছে মোবাইল, সেটা ঘরে হোক আর বাইরে হোক। তো তার পরিপ্রেক্ষিতে আমাদেরকে এমন একটা জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে যে আমরা বাধ্য সেই রিচার্জটা করতে। এই বাধ্যতামূলক বিষয়টাকে সামনে রেখে দিয়ে দাম বাড়ানো হচ্ছে, এর তীব্র নিন্দা করছি। এবং এই যে BSNL কে বসিয়ে দিয়ে BSNL এর টাওয়ার লাইনকে ব্যবহার করে মানুষকে শোষণ করা, এর তীব্র নিন্দা করছি। এবং এর মানে এর কোনো সমালোচনা বা এর বক্তব্য বলে শেষ করা যাবে না।
একদম রিচার্জ প্ল্যানের দাম বাড়ানোর পর অনেকেই BSNL এ সুইচ করেছেন, অনেকে ভাবছেন করবেন, কিন্তু এর যে পরিষেবা সেটা নিয়ে অনেক অভিযোগ রয়েছে সবার। কি মনে হয় আপনার?
পরিষেবাটাকে ইচ্ছাকৃতভাবে নষ্ট করে দেওয়া হয়েছে। প্রথমে তো জিও ছিল না, প্রথমে তো ভোডাফোন ছিল না, এয়ারটেল ছিল না, খালি BSNLই ছিল। তাহলে মানুষ সেই সময় পরিষেবা কী করে পেত? পরিষেবাটাকে অবশ্যই বেসরকারিকরণের পথে হেঁটে গিয়ে সরকার সরকারি প্রতিষ্ঠানগুলোকে শেষ করে দিচ্ছে, শেষ অবস্থায় নিয়ে গেছে।
সরকারের কি এই দিকটায় দেখা উচিত?
আপনারা দেখতে পাচ্ছেন, আমরা সকলেই দেখতে পাচ্ছি রেলের কী অবস্থা। অ্যাক্সিডেন্ট হচ্ছে, অ্যাক্সিডেন্ট হওয়ার পরে কর্মচারীদেরকেই কি সাসপেন্ড করে দিচ্ছে, শেষে 100-200 মানুষ মারা গেল, নো এফেক্ট। তো এইভাবে যদি চলে তাহলে মানুষ আস্তে আস্তে, তবে আমার মনে হয় যে এই বিষয়টার ভিতরে মানুষের রাস্তায় নামা উচিত এবং প্রত্যেকটা রাজনৈতিক দলকেও রাস্তায় নামা উচিত।
BSNL কি বিকল্প হতে পারে কি?
যদি তারা সরকারের মানে মানুষের জন্য বলছে আমরা মানুষের জন্য কাজ করি, তাহলে রাজনৈতিক দলগুলোকেও এই বিষয়ে একটা আন্দোলন গড়ে তোলা উচিত।
BSNL কি বিকল্প হতে পারে বলে মনে হয় আপনার?
অবশ্যই, যদি সরকারের বিকল্প তো বেসরকারি হতে পারে না। যদি সরকারি প্রতিষ্ঠানকে সরকার ভাবে যে সরকারি প্রতিষ্ঠানকে আমি উজ্জীবিত করব, তাহলে সেই জায়গায় বেসরকারি কোনো জিনিস সেটা বাধাপ্রাপ্ত হতে পারে না। ক্লিয়ার? কারণ আমরা এই যে ব্যাংকগুলোকে দেখছি বেসরকারিকরণ, ব্যাংকগুলোকে একসাথে যুক্ত করে দিয়ে একটা জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে, তাহলে তাতে কি আছে? তা আমার তো সরকারি ব্যাংক লুট করেও দেশ থেকে পালিয়ে গেছে সব।
সরকারকেই উদ্যোগী হতে হবে,
38 জন মানুষ ব্যাংক লুট করে দেশ থেকে পালিয়ে গেছে। সেই কী হয়েছে? সরকারি প্রতিষ্ঠানটাকে তো ইচ্ছা করে শেষ করে দেওয়া হয়েছে। ব্যাংক অফ ইন্ডিয়ার আজকে এরকম দুরবস্থা কেন? ব্যাংক অফ ইন্ডিয়া একটা সবচেয়ে প্রচলিত ব্যাংক ছিল, পাঞ্জাব ন্যাশনালের এরকম অবস্থা কেন? কারণটা কি?
অর্থাৎ সরকারকেই মূলত দায়ী।
অবশ্যই চোখ বুজে আছে।